উখিয়ার জালিয়াপালং ইউপি মেম্বার কামাল হত্যার ঘটনায় মামলা হয়েছে। বৃহস্পতিবার রাতে নিহতের ভাই শাহাবুদ্দিন বাদী হয়ে স্থানীয় বিএনপি নেতাসহ ৮ জনকে আসামি করে ৫-৬ জনকে অজ্ঞাত রেখে উখিয়া থানায় মামলাটি দায়ের করেন। মামলা থেকে বাদ যায়নি মাথায় কোরআন শরীফ রেখে আকুতি মিনতি করা শরীফুল হক সাগরও।
আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি একজন এতিম ছেলে। আমি এতিম ছেলে হয়ে এক কোরআন শরীফ মাথায় নিয়ে বলতেছি, এই ঘটনার সাথে আমি কোনোভাবে জড়িত না।
মেম্বার কামাল হোসেনের স্ত্রী ও মা হত্যাকাণ্ডে যাদেরকে জড়িত সন্দেহ করেছেন তাদেরকে আসামি করা হয়েছে মামলায়।
এ করিমার বিড়ি, ডালিমার বিড়ি, এ তুফাল্লার বিড়ি, এ আতুরিমার বিড়ি, এ জয়রা এ করিমার বিড়ির ফুয়ানু গাই আল্লাহ উলকি দিলে।
আর বারা রাইতে নদী আতুরিমা গরমা বাইজে মারি ফেলাই ফরান নজারার জোরন নিচে গলা ধুই দিয়েছে। সুলতানিয়ার বিড়ার নাকে একটা সেন্টার লাগে এনে সাদের লাশ।
ভাই শাহাবুদ্দিন প্রবাল নিউজকে বলেন, মামলা করার পর থেকে নিরাপত্তাহীনতায় আছেন তিনি।
জি জি, আমি এই আপনার এই ৮ জনকে আমি আসামি করে মামলা দিয়েছি গত রাত্রে, গত তারিখে দিয়েছি আর কি। এই আব্দুর রহিম এবং তুফাইল, এবং তুফাইলের ভাই জুর আহমদ চৌধুরী, জহির আহমদের ছেলে একটা ছিল ওই আপনার মামলাতে, জুর আহমদ চৌধুরী ছিল না, ওইটা তুফাইলের ভাই। এরা আমাকে মামলা নেমে ফেলার জন্য, মামলা এই ওখান থেকে নামা ফেলার জন্য আমাকে এবং আমার ভাইকে আব্দুর রহিম, এই আপনার তুফাইল আহমদ দুইজন আসছে, আরেকটা হচ্ছে শহীদ আসছে, শহীদের আব্বাজান আপনার জহির আহমদ আসছে। এখন এই আমি যেটা একটা নিরাপত্তাহীনতায় ভুগতেছি বা আমারও একটু ভয় লাগতেছে ভাই।
মামলায় নামীয় আসামিরা ২০১৯ সালের ২৭ জুলাই শাহাবুদ্দিনের আরেক ভাই জসিম উদ্দিন হত্যার আসামিও বলে জানান শাহাবুদ্দিন। মামলায় আসামিরা হলেন আব্দুর রহিম, তোফায়েল আহমদ, জহুর আহমদ চৌধুরী, শরীফুল হক সাগর, জহির আহমদ, নুরুল বশর, মোহাম্মদ রিদওয়ান, শরীফুল ইসলাম নাহিদ। অভিযুক্তরা সকলেই মনখালী এলাকার বাসিন্দা। ৭ জুলাই সোমবার রাতে নিখোঁজ হওয়া উখিয়ার জালিয়াপালংয়ের ইউপি সদস্য ও যুবলীগ নেতা কামালের বস্তাবন্দি মরদেহ মঙ্গলবার সকালে মিলে একটি পানির চলাচলের ছড়ায়। Tarek Haider, Probal News, Cox's Bazar.